নামাজ শব্দের অর্থ কি, নামাজ পড়ার পদ্ধতি কি, আর নামাজের কাজ কি, এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। নামাজ ফার্সি শব্দ, আর সালাত আরবি শব্দ, আর প্রেয়ার ইংরেজি শব্দ, যজ্ঞ সাংস্কৃতিক শব্দ। বোঝা নাই? আবার বলি, আমরা যে নামাজ পড়ি এই নামাজ ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ, প্রেয়ার ইংরেজি শব্দ, আর যজ্ঞ সংস্কৃত শব্দ। তাছাড়া আরও আরও নাম আছে, যেমন আর্চনা, আরাধনা, তপস্যা, মেডিটেশন, নানান রকম একই কথা। এর এর বাংলা হবে যে অর্থ হবে যে সৃষ্টিকর্তাকে স্মরণ। কারণ এই যে বিজ্ঞানীদের সত্তর পার্সেন্টই বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। বোঝা গেছে এটা বিষয়টা? এই তাহলে আমরা নামাজের অর্থ জানলাম যে নামাজ শব্দের অর্থ সৃষ্টিকর্তার স্মরণ বা সংযোগ বা যোগাযোগ। তাহলে নামাজ শব্দের অর্থ জানলাম। এখন নামাজ কীভাবে পড়তে হবে সে ব্যাপারে কোরআন কি বলে, কারণ দলিল লাগবে তো, দলিল ছাড়া তো আপনি আবার মানবেন না। কোরআনে সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তুমি তোমার রবকে, আল্লাহ বলতেছে যে তুমি তোমার রবকে, রব মানে সৃষ্টিকর্তা বা আল্লাহ, এলা গড ডাব যে নামে ডাকে ডাকো সমস্যা নেই, তুমি তোমার রবকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে অনুচ্চ স্বরে সকালে ও বিকালে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা সকালে আর বিকালে যদি আল্লাহর নাম স্মরণ করি তাহলে সারাদিন কি কাজ করব? সারাদিন কাজ করবে, কাজ, যে কোনো কাজ। এই কাজের কথা আবার বলা আছে সূরা নাবার এগারো নম্বর আয়াতে। তাহলে আমাকে সারাদিন পার হয়ে গেল। আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ দাঁত ব্রাশ ট্রাশ করে পরিষ্কার করে খাওয়া দাওয়া করার পরে আমরা কাজে চলে গেলাম, কাজে চলে গেলাম, সারাদিন তো কাজে ব্যস্ত থাকতে হলো। হ্যাঁ, তারপরে আবার যখন আবার ঘরে ফিরে আসবো সন্ধ্যার সময় সূর্য ডোবার পরে, শহরে যদিও এখন লাইট আছে এই ব্যাপারে, তখন তো লাইট ছিল না, কারেন্ট ছিল না, এই জন্য আর কি এই কারেন্টের কথা তখন আর আসে নাই কোরআনে।
সন্ধ্যার পরে বাসায় ফেরার পরে আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর কাছে আবার একটু স্মরণ করলাম যে আল্লাহ তুমি দিনটা তো ভালোই কাটাইছো, তাই না? এই এটা হচ্ছে নামাজ। তাহলে আমরা নামাজ শব্দের অর্থ জানলাম, নামাজ পড়ার পদ্ধতি জানলাম। এখন নামাজের কাজ কি? নামাজের কাজ সম্বন্ধে কিন্তু কোরআন থেকে উত্তর দেয়। সেটা হচ্ছে আল্লাহ বলতেছে যে ইন্না সালাতা তানহা আনাল ফাশাহ আর মুনকার আল বাগি, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায়, অসৎ, বেফাস, অশ্লীল, মন্দ কাজ থেকে বিরত রাখে। এখন যদি অন্যায় কাজ থেকে আপনি বিরত থাকতে পারেন তাহলে বুঝতে হবে আপনার নামাজ হচ্ছে। আর যদি মনে করেন যে আপনার অন্যায় কাজ থেকে নিজেকে দমাতে পারছেন না, তাহলে বুঝতে হবে যে আপনার নামাজ হচ্ছে না। ঠিক আছে?